আর ওয়াজ বেশি শুনতেও হয় না, শোনার মতো যদি শুনে না তাহলে এক কথায় যথেষ্ট। প্রমাণ দিব। আর যদি শোনার মতো না শুনলেন তাহলে সারা জীবন শুনবো, কোনো কাজে দিবে না। সত্য এটি। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি, যদিও আমরা আজকে ওনার নাম নিয়ে রহমতুল্লাহ আলাইহি বলি, উনি আল্লাহওয়ালাদের প্রথম সারির একজন, কিন্তু উনি কোনো আলেম না, কোনো মৌলানা না, উনি মুফতি না, কোনো মুহাদ্দিস না, কোনো শাইখুল হাদিস না। উনি তো একজন শাসক ছিল। শাসক, শাসক বোঝেন? আরে বোঝেন কি? দূর মিয়া, উনি দেশ চালাইতেন। মেম্বার চেয়ারম্যান তো ছোট জিনিস, যদিও আমাদের সমাজে বড় জিনিস। আমাদের সমাজে তো মেম্বরির জন্য জান দিতে চায়, কিন্তু আল্লাহ পাওয়ার জন্য জান দিতে চায় না, রসুলকে স্বপ্নে দেখার জন্য জান দিতে চায় না, জান্নাত নেওয়ার জন্য জান দিতে চায় না, মেম্বরির জন্য জান দেয়। চেয়ারম্যানই তো আরো বড়। উনি দেশের শাসক ছিলেন, দেশে। যেরকম বিক্রমপুর চালাইতো রাজা বীর বিক্রম, উনিও রাজা ছিলেন। একদিন ঘুম ভেঙে গেছে, আওয়াজের চোটে ঘুম ভেঙে গেছে, আওয়াজের কারণে। তাকায়া দেখেন ওনার ছাদে জানি কে হাঁটতেছে, জোরে জোরে পাও মাইরা। ডাইকা জিজ্ঞাসা করছে, গভীর রাত্রে তুমি ছাদে কি করো? বলছে, উট হারায় গেছে, খুঁজতে খুঁজতে চলে আসছে। বলছে, তাও আমার রাজপ্রাসাদের ছাদে? বলছে, হ্যাঁ, সব জায়গায় খুঁজছি পাই নাই, আপনার ছাদে খুঁজতে আসলাম, দেখি এখানে পাওয়া যায় কিনা। বলছে, পাগল নাকি, উট ছাদে উঠবে কি করে? হাসি দিয়া বলতেছে, জাহাপনা, আমি যদি পাগল হই তো আপনিও পাগল। তো বলছে, তোর পাগল হওয়ার তো যুক্তি দিলাম, আমি যে পাগল এটার যুক্তি কি? কেননা আগের যুগের রাজা বাদশারা প্রতাপশালী ছিলেন, কিন্তু অহংকারী ছিলেন না, বেয়াদব ছিলেন না, আদব ছিল ওদের ভিতরে, আদব। হুজুররা মনে হয় রাগ হয়ে যেতেছে।
বেয়াদব ছিল না, অহংকারী ছিল না। আজকে তো একটু পাইলেই অহংকারী, জমিন দিয়ে আর হাঁটতে চায় না, ঠিক না? কি বলেন, সত্য তো? হ্যাঁ, কয়েক কাঠার মালিক হইলেই ভাব অন্যরকম, ঠিক না? কি তো বলে আমি যে পাগল, এটার যুক্তি কি? আমি যদি ছাদে উঠ না পাই, আপনি রাজপ্রাসাদে বসে আল্লাহ পাবেন কি করে? চিল্লান না, মনোযোগ দিয়ে শুনেন। চিল্লানোটাও শয়তানের পক্ষ থেকে। আল্লাহ বলছে ফাস্তামিউ ওয়া আনসিতু, কোরআন না ভুল করতেছি? ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ ওয়া, আরে লাল্লাকুম পরে তো আল্লাহ বলে চুপ করে শোনো, চুপ নির্চুপ ভাবে শোনো, মনোযোগ দিয়ে শোনো। আমার ওয়াজে চিল্লা চিল্লি চলবে না, মনোযোগ দিয়ে শুনতে হবে, কারণ এটা আল্লাহর হুকুম, এটা আমার হুকুম না। আল্লাহ চিনেন কে? নেতায় ডাকলে শরীরে ঘাম আইসা পড়ে, আল্লাহকে? আল্লাহ হুকুম দিতেছেন চুপচাপ শোনো। তো ইব্রাহিম ইবনে আদহামকে বলতেছিল, আমি যদি উট না পাই তোমার ছাদে, তো তুমি রাজপ্রাসাদে বসে আল্লাহ পাবে কি করে বলো? ওদিনই ছেড়ে চলে গেছে, ওই সকালেই রাজত্ব ছেড়ে দিছে, আর কোনোদিন ফিরে আসে না। এত বড় আল্লাহওয়ালা হয়েছেন যে প্রথম সারির একজন ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি। ওয়াজ বেশি শুনতে হয় না, এতটুক দিয়েই যথেষ্ট হয় যে রাজপ্রাসাদে বসে আল্লাহ পাবেন কি করে, এতটুকুই জীবন চেঞ্জ। আরেকজনও আছে, মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি। এখন তো কাগজের মালিক হয়েই জমিন দিয়ে হাঁটে না। কাগজ বোঝেন কি? টাকা সব কাগজের তৈরি। মালিক ইবনে দিনার দিনারের সন্তান ছিল, আল্লাহ সোনার টাকার পাহাড় দিয়েছিলেন। ডেলি কোটি খরচ করতেন, কোটি, নিজের চাকচিক্যের জন্য। একটাই মেয়ে ছিল, 6-7 বৎসরে মারা গেছে। স্বপ্নে মেয়ের সাথে দেখা হয়েছে, তো মেয়ে বাপার এইখানে ধরা বলছে, বাবা এখনো তো কি তোর ফিরে আসার সময় হয় না?
এখনো কি তোর ফিরে আসার সময় হয় নাই? ঘুমের থেকে উঠতে দেরি, সব ছেড়া দিয়া হায় হায় আল্লাহর তালাশে বাহির হইতে দেরি হয় নাই। মালিক ইবনে দিনার এখন প্রথম সারির একজন, রহমতুল্লাহ আলাইহি। অল্প ওয়াজই যথেষ্ট হয় যদি শোনার মতো হয়, আর যদি সারা রাত্র শোনেন কিন্তু শোনার মতো শুনলেন না, তাহলে সারা জীবনে কাম হবে না। যাক, আমি যেটা বুঝাইতেছিলাম, এক বিষয়ে দুনিয়ায় কোনো মত বিরোধ নাই। যে আল্লাহকে মানে না তার ভিতরেও বিরোধ নাই। যে বলে গড is nothing, নাউজুবিল্লাহ, আল্লাহ বলতে কিচ্ছু নাই, ও এটাতে বিরোধ করে না, সেটা হলো মউত। সেটা কি? আমরা সব মউতের যাত্রী।